আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আজকে বাজার থেকে তাজা তাজা চিংড়ি মাছ নিয়ে আসছি, আর সাথে এগুলো হচ্ছে বাটা মাছ, এই দুই রকমের মাছ নিয়ে আসছি। আর হচ্ছে সাথে শাক শাক নিয়ে আসছি, সবজিও নিয়ে আসছি। সবজি হচ্ছে শাকের এই ধনে পাতাটা নিয়ে আসছি, ধনে পাতাটা অনেক সুন্দর আর টাটকা ছিল। আর হচ্ছে এটা হচ্ছে লাল শাক, এত সুন্দর লাল শাকগুলো তাজা তাজা। আর একটা কপি মাত্র নিয়ে আসছি। তো আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে লাল শাক, তাই এগুলো ধুয়ে কুটে পরিষ্কার করে তারপর রান্নায় চলে আসছি। এখানে মশলা কষানো হয়ে গেছে, আর হচ্ছে এখন চিংড়ি মাছগুলোকে দিয়ে দিব শাক রান্না করার জন্য। এখন দিয়ে দিলাম চিংড়ি মাছ। এই যে রান্নার অবস্থা কি দেখেন, রান্না করার সময় তো ভিডিও করি সুন্দর করে, কিন্তু এই যে টেবিলে সব কিছু ছড়ানো ছিটানো এখানে কেটে কুটে নিয়ে আজকে আরও তো আমি সেই রাইস কুকারে বসাইছি তরকারি, কারণ গ্যাসে একদমই গ্যাস চুলায় গ্যাস নাই, আর হচ্ছে ইলেকট্রিকের চুলাটাও কি যেন সমস্যা দিচ্ছে। তো আমি চলে আসছি এখন এই যে রাইস কুকারে তরকারি রান্না করার জন্য। প্রায় সময় আমার এমনটাই করতে হয়। এখন মাছগুলো কষানো হয়ে গেছে, আর হচ্ছে আমি লাল শাকগুলো দিয়ে দিলাম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, যদি আপনাদের সত্যিই ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহর কাছে এই চাওয়া। আর হচ্ছে এই যে লাল শাকটা আমি এখন চিংড়ি মাছের সাথে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে দেবো। একদম একটুখানি হয়ে গেছে, এতগুলো শাক নিয়ে আসছি, তিন মোটা শাক আনছে, আমি বুঝতেই পারি নাই যে একদমই কম হয়ে যাবে। তো পরে আমি কি করছি, কিছু সাদা শাক ছিল এই এই শাকের মধ্যে ওগুলো আলাদা করে রাখছিলাম, ভাবছিলাম যে ওগুলো রান্না করবো না, কিন্তু যখন দেখছি যে লাল শাক একদমই কমে গেছে তখন আমি ওগুলোকেও আবার তাড়াতাড়ি করে ধুয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো সাথে কিছু ওই টাটকা টাটকা ধনে পাতাও দিয়েছিলাম। তো অনেক বেশি মজা হয়েছিল এই শাকটা খেতে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।